আমি যদি মারা যাই, কিছুদিন পরে কি নেশা হবে? যখন আপনি বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবেন তখন আপনার মনে হবে, আচ্ছা আমি যদি গ্রেপ্তার হই, এতগুলো লোকের রিজিক, যে ভাইরা মিছিল করে, যে ভাইরা জামাতের রোকন, যে ভাইরা এতগুলো মানুষ, পাঁচ সাতশো লোকের আমি বেতন দেই, আমি যদি গ্রেপ্তার হই তাহলে তো এই প্রতিষ্ঠান ভেঙে পড়বে। বুঝাইবে, দায়িত্বশীলদেরকে বুঝাইবে, শয়তানের বুঝ বুঝাইবে আর কি। দেখেন ভাই, আমি এত বড় একটা প্রতিষ্ঠান চালাই, আমি যদি মিছিলে যাই, আমি যদি মারামারিতে যাই, তাহলে এই প্রতিষ্ঠানের কি হবে? এই প্রতিষ্ঠান যদি কলাপস করে তাহলে তো আপনাদেরই বাইতুল মালের সমস্যা হবে, এতগুলো ফ্যামিলির রুটি রুজিতে প্রভাব পড়বে। এই ঢিকি বুঝ দেয় না ভাইরা? দেয় কি দেয় না? আপনাদের সচেতনভাবে আমি অনেক বড় ব্যবসায়ী হব, কিন্তু আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহর পথে জিহাদ, এই তিনটা কাজের সাথে আপোষহীন থাকতে পারলে আমার ব্যবসা বৈধ। কিন্তু যদি আমাদের আপোষ হয় এগুলোর সাথে, সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতটা পড়ে দেখবেন। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম, মনে আছে আপনাদের যারা এসেছিলেন? সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত, এটা নোট ডাউন করবেন, মাথায় গেঁথে রাখবেন, এটা এই আয়াতটা কোনোদিন ভুলবেন না। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বু ইলাই আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আপনারা এই আয়াতটা পড়বেন, গেঁথে রাখবেন হৃদয়ে। বস্তুবাদের বিরুদ্ধে, এই আধুনিক জাহিলিয়াতের বিরুদ্ধে অনেক বড় একটা আর্মস হচ্ছে এই আয়াত। আর একটা আয়াত আপনাদেরকে আমি বলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা কি চাও? দুনিয়াতে তোমরা নিজের জীবনকে সাজাতে চাও, অনেক টাকা পয়সার মালিক হতে চাও, ক্যারিয়ারকে বিল্ড আপ করতে চাও? আল্লাহ বলছেন, জুইয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতিদ দুনিয়া, যারা এই হায়াতে দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করবে, যারা অস্বীকারী, আল্লাহর বিধান থেকে দূরে যাওয়া মানুষ, জুইয়িনা, তাদের কাছে আমি আকর্ষণীয় বানিয়ে দিব। লিল্লাযিনা কাফারু, যারা আল্লাহকে অস্বীকার করবে, হায়াতিদ দুনিয়া, এই হায়াতে দুনিয়াকে, এই হায়াতে দুনিয়াকে আমি এই কাফিরদের কাছে, আল্লাহর বিধান অস্বীকারীদের কাছে আকর্ষণীয় বানিয়ে দিব। এই কথাটা কার ভাই? এই কথাটা কার? একটু একসাথে আমি শুনতে চাই, কার কথা এটা? আল্লাহ বলছেন, যারা আমার বিধান থেকে সরে যাবে তাদের কাছে আমি দুনিয়াকে আকর্ষণীয় বানিয়ে দিব। কি পরিমাণ তাদেরকে দুনিয়া দিব? টাকা দিব, সম্পদ দিব, ক্ষমতা দিব, প্রতাপ দিব, তারা যা চাইবে, দাম্ভিকতা, রাষ্ট্র, বিজনেস, প্রপার্টি, সুন্দরী তোমা সুন্দরী প্রিয়তমা স্ত্রী, সন্তান, দুনিয়ার অনেকগুলো এলিমেন্টস তাদেরকে দিতেই থাকবো, এত পাবে। আপনি দেখেন না, আপনার বন্ধু বান্ধবরা যারা বৈষয়িক বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আছে, তারা গাড়ি হাঁকাচ্ছে, তারা অনেক কিছু পাচ্ছে, তারা প্রতাপ পাচ্ছে, কলেজে ভাই ভাই হয়ে গেছে, অনেক বড় বড় লিডার, অনেক বড় নেতা, তাদের পিছনে অনেক আড়ম্বর জীবন। আল্লাহ বলছেন এই দুনিয়ার বুকে যারা আমার বিধান মেনে চলবে তাদের আয়াত তো আপনারা শুনেছেন, বহুবার দায়িত্বশীলরা বলেছে, বলা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি, বলেছে না? এটা আপনি অক্টোপাসের মধ্যে ধীরে ফেলবে। শিবিরে জয়েন করেছেন তো বিপদকে নিজের মাথার উপরে লিখে নিয়েছেন। আপনার দারিদ্রতা, ক্ষুধা, ভয়, দ্বিধা, সংকট, শিবিরে ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন মানে আপনি বিপদকে কবুল করেছেন সচেতনভাবে। আর আল্লাহ বলছেন ওরা যারা আল্লাহকে অস্বীকার করবে, আমার বিধান থেকে সরে যাবে, তাদের ব্যাপারে আমার ফয়সালা দুনিয়াকে আকর্ষণীয় বানিয়ে দিব। কি পরিমাণ আকর্ষণীয়? ওয়ায়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, তারা এত বেশি পাবে, মানে বৈষয়িক আল্লাহকে যারা অস্বীকার করে তারা দুনিয়াতে এত বেশি কিছু পাবে, ইমানদারদের ব্যাপারে প্রশ্ন তুলবে, ইমানদারদের ব্যাপারে প্রশ্ন তুলবে যে আল্লাহ যদি তোমাদের সাথেই থাকে, আল্লাহ যদি তোমাদের প্রতি এত, তোমরা ইসলামপন্থী, তোমরা এত আল্লাহ বিল্লাহ করো, টিএস করো, দার্স দাও, কোরআনের প্র্যাকটিস করো, কোরআনকে প্রতিষ্ঠিত করবে, এত কথা বলো, কালিমা তায়েবাকে বুলন্দ করবে, এই লড়াইটাই করো, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করবে তাহলে তোমাদের পরিস্থিতি এরকম কেন? মার খাও কেন? এত তোমাদের দুর্বলতা কেন? চুরাশি বছর ধরে চেষ্টা করছো, আপনারা সাতাত্তর সাল থেকে চেষ্টা করছেন, তোমাদের পরিণতি এইরকম কেন? তোমাদের সম্পদ নাই, ক্ষমতা নাই, তোমাদের দাপট নেই, তোমাদের অবস্থা এরকম হালকা কেন? তোমরা টিউশনি করে খাওয়া লাগে, তোমাদের মসজিদের ইমামতি করে খাওয়া লাগে, তোমাদের অবস্থা এরকম হালকা কেন? ভাই, জাহেলিয়াতের লোকজন বলে না এগুলো? বলে না, বলে না। আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা তাকাহ, কিন্তু যারা আল্লাহকে ভয় করবে আমি তাকে দুনিয়ার বুকে কম সম্পদ দিতে পারি, কম ক্ষমতা দিতে পারি, কম টাকা দিতে পারি, কম প্রতাপ দিতে পারি, তাকে আমি ক্ষুধা, দারিদ্রতা, ভয়, জীবন এবং সম্পদের ক্ষতি দিয়ে পরীক্ষা করতে পারি। বাট ওয়াল্লাযিনা তাকা, যারা আল্লাহকে ভয় করবে, ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে মর্যাদাবান করব। এটা কার ওয়াদা ভাই? এটা কার প্রমিস? এটা ওয়াল্লাযিনা তাকা ফাওকাহুম।
ইয়াউমাল কিয়ামা, যারা আল্লাহকে ভয় করবে আমি তাদেরকে কিয়ামতের দিনে মর্যাদাবান করব। আমি আপনাদের কাছে জানতে চাই সম্মানিত বন্ধুরা, সম্মানিত ভাইয়েরা, আমার দিনী ভাইয়েরা, আপনারা এই দুনিয়ার সাময়িক কষ্ট মেনে আপনারা কি জান্নাতে নিজের জায়গাটা করতে চান না? তার জন্য দুনিয়ার সকল লোভ, সকল দ্বিধা, সকল সংকট, সকল পরীক্ষাকে হাসি মুখে আমরা মেনে নিব ইনশাআল্লাহ। আধুনিক জাহেলিয়াত আমাদেরকে এই টোপটাই দেয়, দুনিয়ার বুকে প্রাচুর্যের প্রতিযোগিতায় মেতে যেতে হবে। আল হাকুমুত তাকাসুর, উপার্জনের প্রতিযোগিতায় পৌঁছতে হবে, উপার্জনের নেশায় আমাদেরকে বিভোর হতে হবে, উপার্জনে আমাদেরকে এমন মোহাচ্ছন্ন হতে হবে যেন আমার টাকা বাড়াতে হবে, বাড়ি বানাতে হবে, গাড়ি বানাতে হবে, আমার সম্পদ বানাতে হবে, আমাকে দুনিয়ার বুকে এমন প্রভাবক শক্তি হতে হবে যেন মানুষ তাকিয়ে দেখে, তাক লাগিয়ে দেখে আমার সম্পদ কত, আমার ক্ষমতা কত, আমার প্রতাপ কত, আমার প্রভাব কত, আমি কত বড় MP, কত বড় চেয়ারম্যান, কত বড় মন্ত্রী, কত বড় বাড়ির মালিক, কত বড় গাড়ির মালিক। আধুনিক জাহেলিয়াত আমাদেরকে এই টোপটাই মেরে দেয়। আমরা এই টোপ কি গ্রহণ করব? আমরা ব্যবসা করব, উপার্জন করব, চাকরি করব, যা কিছুই করব, কিন্তু আমাদের কাছে প্রায়োরিটি হবে মিনাল্লাহ, আল্লাহ ওয়া রসুলিহি, রসুল ওয়া জিহাদিন ফি সাবিল। মনে থাকবে ভাইরা ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথম আধুনিক জাহেলিয়াতকে কি পড়লাম? আধুনিক জাহেলিয়াত উপার্জন, মানে দুনিয়াতে বড় হওয়ার নেশা। নাম্বার টু, আমাদের ম্যাটেরিয়ালিজম, আমরা এটা পড়েছি, ম্যাটেরিয়ালিজম, ক্যাপিটালিজম পড়লাম। ম্যাটেরিয়ালিজমটা কি? বস্তুবাদ। বস্তুবাদ এই দৃষ্টিভঙ্গিটা কি? যা কিছু করার ভোগ করতে হবে, দুনিয়াতে উপভোগ করতে হবে। মানে আগে তো সম্পদ উপার্জন, এইটাকে দুনিয়াতে একটু লাক্সারিয়াস লাইফ লিড করার নেশা। দুনিয়াতে যা কিছু উপার্জন করব, যা কিছু নিজের জন্য করব, তা আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাবা মা, আমার চাকরি, আমার দুনিয়া, আমার গ্রাম, একটা আমিত্বের, ম্যাটেরিয়ালিজমের সাথে ইন্ডিভিজুয়ালিজমের একটা সম্পর্ক আছে। ওয়েস্টার্ন সোসাইটি, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড আমাদের মাথায় ঢুকিয়েছে তোমার ক্যারিয়ার, মাই ক্যারিয়ার, তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমার প্রেমিকা, তোমার বিল্ডিং, তোমার ব্যাংক অ্যাকাউন্ট, এই তুমিত্ব, ইন এ ট্রু সেন্স আমিত্ব, আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার ভাই, আমার বোন, আমার পরিবার, আমার চাকরি। ইসলামে জিন্দেগিতে এই ইন্ডিভিজুয়ালিজমের কোনো জায়গা নেই, ইন্ডিভিজুয়ালিজমের কোনো সুযোগ নাই। ইন্ডিভিজুয়ালিজমের মধ্যে কি হয়, আমরা নিজের ক্যারিয়ার, নিজের চাকুরি, নিজের উপার্জন, নিজের বাবা মাকে ভালো রাখা, নিজের জায়গা, একটা স্বার্থপরতা, একটা ইন্ডিভিজুয়াল ইন্টারেস্টের জায়গা আমরা তৈরি করি। ইসলাম কি বলে? আপনি ইসলাম বলে খুব কনসেপচুয়ালি ক্লিয়ার। ইসলামের দৃষ্টিভঙ্গি, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি। এর মানে কি? আমরা যা কিছু করব তা সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি, এটা অনেকবার পড়েছেন না, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। Each and everything of your life, জন্ম থেকে মৃত্যু, আপনার কুরবানি, আপনার নামাজ, আপনার জন্ম, আপনার মৃত্যু, each and everything belongs to Allah সুবহানাহু ওয়া তাআলা। সব কিছু আল্লাহর জন্য। এখন ইন্ডিভিজুয়ালিজম আর আল্লাহর জন্য এর পার্থক্য কি? ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালিজম আপনাকে কেবলমাত্র স্বার্থপরতার দিকে ঠেলে দিবে, কেবলমাত্র আপনার ক্যারিয়ার, আপনার উপার্জন, আপনার পরিবারকে সুন্দর করার একটা ঝোঁক তৈরি করবে। এই ঝোঁকের মধ্য দিয়ে কি হবে? কেবল আপনি কেবল আপনার স্বার্থটা দেখবেন। যখন আল্লাহর স্বার্থ আর আমার স্বার্থ একত্রিত হয়ে যায়, যখন জিহাদ ফি সাবিলিল্লাহর স্বার্থ এবং আমার স্বার্থ একত্রিত হয়, কোনটাকে তখন আমরা স্যাক্রিফাইস করব? তখন যারা ইন্ডিভিজুয়ালিজমের চর্চা করি যে আগে বেঁচে থাকে, তখন ওই যে একটা বয়ান তৈরি করবেন যে বেঁচে থাকাটা ফরজ, মানে জীবন যান বাঁচানোটা মানে ফরজ। আল্লাহ জানে কোথা থেকে এটা শব্দটা মানে উৎপত্তি হয়েছে। আগে নিজে বেঁচে নেই, আগে নিজেকে একটু দূরে রাখি, একটু নিরাপদ রাখি, তারপরে আমি আন্দোলনের বৃহত্তর খেদমত করতে পারবো, অনেক খেদমত করতে পারবো। আগে নিজেকে সেভ করি। ওই যে আগের কথাটা, আমরা আগে নিজের চাকরিটা বাঁচাই, নিজের ক্যারিয়ারটা বাঁচাই, নিজের সম্পদটা বাঁচাই, নিজের ফ্যামিলি বাঁচাই, নিজের পরিবারকে সেভ করি, নিজের ক্যারিয়ারটাকে সেভ করি, তারপরে আন্দোলনকে আমি সময়। এখানে কোনো যুক্তি ছিল না, এখানে কোনো নিজেকে সেভ করার, নিজেকে একটু আড়ষ্ট রাখার, নিজেকে একটু বাঁচিয়ে রাখার কোনো যুক্তি ছিল না। মনে হয়েছে আল্লাহর জন্য ফানাফিল্লাহ হয়ে যাওয়া দরকার, হয়ে গেছেন ভাইয়েরা। হিজরত করার আদেশ এসেছে, কোনো যুক্তি নেই।
আমার স্ত্রী আছে এখানে, সন্তান আছে, আমার বাবা মার ভিটা, এখানে আমার পূর্বপুরুষরা আছে, অপরিচিত একটা জায়গায় গিয়ে কিভাবে দাওয়াতি কাজ করব? এখানে আমাদের পরিচয় আছে, আত্মীয় স্বজন আছে, এখানে আমাদের কাজ করার সুযোগ আছে, নির্যাতন সহ্য করব কিন্তু এখানেই থাকবো, এরকম যুক্তি দিতে পারতো না? সাহাবী আজমাইন হিজরতের ডিসিশন এসেছে, তারা বিনা বাক্যে হিজরতকে মেনে নিয়েছে। ভাইরা, এইটা বলা যত সহজ, এইটা বক্তৃতার মঞ্চে উপস্থাপন করা যত সহজ, এটার প্র্যাকটিস করা অনেক বেশি কঠিন। আপনি একটু কল্পনা করুন তো, মক্কা ছেড়ে সবাই মদিনায় হিজরত করছে, মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করছে। এটি মুখ দিয়ে উচ্চারণ করা, হিজরত শব্দ মুখ দিয়ে উচ্চারণ করা যত সহজ, বাস্তবায়ন করা তত কঠিন। হিজরত তো দূর কি বাত, বহু স্টুডেন্ট ঢাকাতে কোচিংয়ের সিদ্ধান্ত নিয়ে কোচিংয়ে ভর্তি হয়ে ম্যাচে ওঠার পরে কেবল ভালো লাগতেছে না, এই জন্য আবার চলে আসে, আসে না বহু, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের তো আরো অনেক। আরে বাপরে, কি সাম্রাজ্য ছেড়ে আমি কোথায় এসে টং ঘরে আমি পড়ে গেছি।